কি কি আছে এখানে ছিল সেটা হচ্ছে এই যে হাঁসের মাংস, এই যে রসগোল্লা। আমি এটা আমাদের এখানে পাওয়া যায় না। আরো কিছু কিছু জিনিস যেগুলো।
হাই বন্ধুরা, তো বুঝতেই পারছো আজকে আমার ভীষণই একটা আনন্দের দিন। আজকে আমার মা বাবা আসছে, সেই অনেকটা দিন পরে আমার মা বাবা আমার কাছে আসছে, কলকাতা থেকে আসবে। তো বুঝতেই পারতেছো যে কতটা আনন্দ। তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গিয়েছি আর উঠেই ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। এই যে এই দেখো এখানে মোটামুটি যে যে কাজগুলো আছে সব কিছুই করে নিচ্ছি, বিছানা সাফ করা থেকে শুরু করে সব কিছু। আর এই দেখো এখানে কি দিয়ে দিলাম বুঝলে, একটু নাপথালিন দিয়ে দিয়েছি, মানে ফাইনাল গুলি বলে, ফিনাইল কি গুলি বলে এখানে হিন্দিতে, তো সেটা একটু দিয়ে দিলাম। তাহলে না বর্ষার সময় তো বিছানা থেকে একটা দুর্গন্ধ আসে না, বা মানে একটা ভিজে ভিজে ভাব থাকলেও খুব ভালো হয়, মানে ফিনাইলের গুলিটা অনেক জীবাণুমুক্তও করে, সেজন্য যে দিয়ে দিয়েছি। আর আমার মা বাবা আসবে সেটা তো ভীষণই একটা খুশি, আর এত খুশি যেটা আমি বলে বোঝাতে পারবো না। আর সেই pragnancy শুরু থেকেই আমি অপেক্ষা করছিলাম যে কখন লাস্ট টাইম আসবে আর আমার মা আসবে, বাবা আসবে। তো আজকে সেই দিনটা এসে গেছে, যবে থেকে টিকিট কনফার্ম হয়েছে সেই দিন থেকেই দিন গোনা শুরু যে কবে আসবে কবে আসবে। তো finally এসেই যাচ্ছে, এসেই যাবে, আর একটু সময়ের অপেক্ষা, একটু সময় না, এখন তো সকাল, আর আস্তে আস্তে বিকাল হয়ে যাবে। তো খুব তাড়াতাড়ি চলে আসছে তারপরও। আর এইখানে এই যে দেখো সব কিছু আমি মোটামুটি গুছিয়ে নিচ্ছি। আর বুঝতেই পারতেছো মা বাবা আসবে, তো অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি কাজ, সব কিছু একদম একদম ফিনিশিং করে নিচ্ছি। আর এইখানে এই যে এই বিছানাগুলো গুছিয়ে তারপরে আমি যাব রান্নাঘরে রান্না করতে। আনবির পাপা আবার সকাল সকাল বেরিয়ে যাবে, তো উনি বেরিয়ে যাওয়ার পর আমি আবার বাকি কাজগুলো করে নিব। আর ওনার জন্য এইখানে এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি আর সেদ্ধ ভাত করতে দিয়েছি। উনি সকাল সকালে কিছু একটা খেয়ে চলে যাবে, বেশি কিছু খাবে না। তো ওনার জন্য ভাত আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি এই যে একটা কড়াই নিয়েছি, কিছু ডিম সেদ্ধ করব। আর এখানে আজকে ভাবতেছি মেনুতে করব আলু দিয়ে ডিমের তরকারি আর ঢ্যাঁড়স দিয়ে মাছের ঝোল, আর করব টক ডাল। আসলে ডালটা আমার বাবার খুবই প্রিয় সেজন্য। তো এইখানে এই যে ডিম আমি গুনে গুনে দিচ্ছি, আমি ভাবতেছি কয়টা ডিম দিব কয়টা ডিম দিব। তো এখানে গুনে 8টা 9টা ডিম দিয়েছি, তিনজন মানুষ আমরা, চারজন মানুষ আর কি। তো এখানে এই যে ডিমগুলো দেওয়ার জন্য আমি এই যে বসিয়ে দিব। আর ভাবতেছি ডিমটা বসিয়ে দিয়ে আমাকে বসে থাকলে হবে না, আমাকে আরও কাজ করতে হবে, যেহেতু মা বাবার আসার সময় হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি রান্নাটা করব। রান্না করে ওয়েট করার মধ্যেও একটা আলাদা আনন্দ, যতই কষ্ট হোক। আজকে তো প্রচুর কাজ করতেছি, থালা বাসন ধোয়া থেকে শুরু করে সব কাজ করে নিচ্ছি। আনবির পাপা যেহেতু একটু বিজি, ও সকাল সকাল বেরোবে, আমাদের এখান থেকে একটু দূরে আছে আমাদের এই স্টেশনটা, তো যাবে তারপর নিয়ে আসবে, তো অনেকটা সময়ের ব্যাপার। সেজন্য আমি ভাবতেছি যে তাড়াতাড়ি এখান থেকে আমি রান্না টান্না করে গুছিয়ে রাখি, ঠিক আছে। তো এখানে মোটামুটি আমার ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর একদিকে ভাতও করে নিয়েছি। ভাতটা অবশ্যই শুধু আমার বরের জন্য করেছি, ভাবতেছি একটু পরে করলে ভালো হবে।
মাটা এসেই খেতে পারবে গরম গরম, তাই একটু লেটে ভাতটা বসিয়ে দিব। আর এখন মোটে অল্প কটা চাউল দিয়ে দিয়েছি, যেটা আমার বর খেয়ে চলে যাবে। আমি সকালে দুটো বিস্কিট খেয়ে নিয়েছি, যেহেতু একদমই না খেয়ে থাকলে আবার অসুবিধা হবে, তাই এখানে কিছু ময়লা আবর্জনা মানে কাঁচরা যাটা বলে ফেলতেছিল, সেটা তো ফেলে দিলাম।
হ্যাঁ বন্ধুরা, তো তোমাদের সবাইকে বলেছি আগে এক নজর একটু দেখায় দাও সবকিছু কি কি আছে এখানে। এই করে দিচ্ছি, তুমি বসেই থাকো। তো অনেক কিছু নিয়ে এসেছে, মা বাবা এসেছে বলে কথা, বুঝতেই পারতেছো, খুব ভীষণ খুশিও। ব্লগ ভিডিওতে দিব সেটা অবশ্যই দেখাচ্ছি। তো কি কি নিয়ে এসেছে এই দেখো, প্রথমেই দেখাচ্ছি। এটাতে আছে ইলিশ মাছ, একটু
দেখা যাচ্ছে।
বোঝা যাচ্ছে যে ইলিশ মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে।
এটাতে আছে ইলিশ, আর এটাতে আছে একটা মা একটা আইটেম বানিয়ে নিয়ে এসেছে, আচারের আইটেম। মানে এই সময় যেহেতু আচার টাচার একটু খেতে হবে তাই আচার। আর সব থেকে যেটা বেস্ট, মানে যেটা সব থেকে বেশি ছিল সেটা হচ্ছে এই যে হাঁসের মাংস। এই যে, তো অত দূর থেকে তো মানে জ্যান্ত হাঁস আনাটা পসিবল নয়, 24 আওয়ার্স জার্নি করা, তো সেজন্য কেটে কেটে একদম মা রেডি করে নিয়ে এসেছে, জাস্ট এটা কুক করতে হবে।
হুম।
এটাতে আছে আম তেল, এটাতে সরিষার তেল দিতে হবে জাস্ট, এই যে। আর তারপরে এখানে এই যে এই ডাব্বাতে আছে আমের আচার, এটা ভীষণ ভালো লাগতেছে আমের আচারটা, খুব সুন্দর। আর তারপরে যেটা আছে
কলকাতার রসগোল্লা,
রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা দেখেছো, পরে খাবো, খাচ্ছি, খেয়েছি একটা। তারপরে আছে আমাকে এরকম ভাবে বিশাল সাইজের একটা, মানে এটা রান্না করলে
বিশাল সাইজের একটা মোচা। এটা মনে হয় যে কলা হয় না, কলাটা। হুম।
তো এই যে দেখালাম তো এটা কলার মোচা, তো এটা আমাদের এখানে পাওয়া যায় না। আরো কিছু কিছু জিনিস যেগুলো এখনো আমাদের বাড়িতে এসে পৌঁছায়নি, ওগুলো পেছনে আসছে। তো অনেক কিছু কচু, তারপরে করলা, পটল, তারপরে আরো অনেক কি কি সবজি মা বললো, আলু টালু আরো কি কি নিয়ে এসছে, ওইগুলো পেছনে আরো আসছে। আমার ড্রেস পাতিও পেছনে আসছে, ওগুলো পরে দেখাচ্ছি। আর তারপরে এখানে দেখো, এই যে অনেকেই আমাকে শুধু লাইভে এসে কমেন্টস করে, দিদি পাট শাকের রেসিপিটা দেখাও।
পাট শাক,
এই যে দেখো, এই যে স্পেশাল পাট শাক, পাট শাক তো অনেকগুলো নিয়ে এসছে। আর এখানে কিছু লেবু নিয়ে এসছে, এই যে এই দেখো এরকম সাইজের লেবু, এটা হচ্ছে গাছের লেবু, আমার পিসির গাছের লেবু, আহ দারুণ। তারপরে এখানে আছে এই যে গ্যাটকোল, অনেক বড় বড়, দেখলে আমি এগুলো তো তাড়াতাড়ি খেতে হবে, শুকিয়ে যাচ্ছে।
ঘাটকল, ঘাটকল। হুম। পলিথিনে বেঁধে রাখবে।
সব থেকে আমার যেটা পছন্দর আর আমার মেয়ের যেটা পছন্দর সেটা হচ্ছে এইখানে দেখো, আমি মাকে না বলেছিলাম, মা কচু শাক তো দেখবা, বাট দেখবা যে ফুল পাও নাকি। ফুলগুলো নিয়ে আসছে। তো আজকে হয়তো রাতের বেলা হাঁসের মাংস টাংস যা যা রান্না করে আমি কিচ্ছু খাবো না, আমি ফুল করা জরুর আজকে খাবো। ফুল ফুল স্পেশাল ফুল। আর এখানে আছে আমার মেয়ের জন্য, এই যে দেখো একদম কচি কচি, একদম ছোট ছোট সেই কচু শাক। এটা হচ্ছে আনবির প্রিয়, ও সে প্রথম থেকেই বলতেছিল কচু শাক খাবো। এগুলো আছে কচু শাক। আর এখানে আছে এই দেখো মোটা মোটা চই, চুই ঝাল, চুই ঝাল দিয়ে হাঁসের মাংস কেমন লাগবে বলো। আর তারপরে এখানে আছে কচুর ডগা, আর আছে কচুর বই, দেখেছো কচুর ডগা আর কচুর বই। আর তারপরে এখানে আছে এই যে, বলো তো এটা কি আনবি পাপা?
পেপলি সীতা
পেপলের ছোটা, দারুণ। আহা, অনেকগুলো নিয়ে এসেছে
শিকড় থাকলে এসে লাগিয়ে দেবো ফুলাটে।
আছে তো এখানে, বললে নিয়ে আসতো।
এটা হচ্ছে ভেরি ভেরি স্পেশাল পয়সা।
পুঁই শাক, পুঁই শাক
একসময় খেতে চাইতাম না, আর এখন
এখন পাওয়া যায় না তাই খাই। আর এইখানে আছে হেলান্ত শাক, দেখাও কাছ থেকে, দেখেছো বোঝা যাচ্ছে হেলান্ত শাক।
এই যে
তারপরে ওমা, এর অবস্থা কি,
কলমি শাক পাইকে গেছে।
কলমি শাকের অবস্থা।
বাবু কোথায়? ওই একটা প্যান্ট পরো, ওই লাগেজ টাগেজ নিয়ে আসতে হবে, একটু পরে চলে আসবে।
তারপরে আর কি কি আছে? আচ্ছা এখানে মোটামুটি সবকিছু দেখিয়েছি। আর যেগুলো না ওইগুলো এখনো এসে পৌঁছায়নি আর কি। তো এখানে দেখো সবকিছু যে টোটালি এই যে এইগুলো এগুলো নিয়ে আসা হয়েছে, ঠিক আছে, দেখিয়ে দিলাম। এবার কাটো কাটো কাটো।
এই যে এদিকে দেখো মা বেডিং নিয়ে চলে এসেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই বলবে। আর এরকম ব্লগ ভিডিও এখন থেকে রোজই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো পরে যখন বেডিংগুলো পরে এসেছে, তো এখানে দেখো ডাল, তারপর আরও কচু, পটল, কাঁকরোল এগুলোও নিয়ে এসেছে। তো সব কিছুই তোমাদের দেখিয়েছি, কেমন লেগেছে।